বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ক্লাস এইটের স্টুডেন্ট, তোমাদেরকে অনেক অনেক সালাম এবং শুভেচ্ছা। আজকে তোমাদের সৃজনশীল ম্যাথ অর্ধবার্ষিক পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট যেটা হলো উৎপাদক, উৎপাদকের বিশ্লেষণের চ্যাপ্টার। দেখো, আমি তিনটা ম্যাথ টুকে রেখেছি। এ কিউব প্লাস চৌষট্টি, এইটা এক নিয়ম। Middle factor A square plus seven A plus ten, এইটা এক নিয়ম। এবং আরেকটা হলো এ স্কোয়ার মাইনাস twice B plus two B minus one. এখন আমি তোমাদের এ কিউব প্লাস চৌষট্টি এই ক নাম্বার ম্যাথটা বোঝাবো। তাহলে আমাদের এখানে A cube plus B cube আমাকে গোছাতে হবে। চৌষট্টি, চৌষট্টির কিউব করতে গেলে আমরা ফোর কিউব পাই। হুম ফোরকে তিনবার গুণ করো, তাহলে আমরা চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি। আচ্ছা, A cube plus B cube, A plus B, A plus B into A square minus A B plus B square, এটা আমরা সূত্র অনুযায়ী পাই। যেহেতু A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square, এটা হলো কি সূত্র। এই সূত্র অনুযায়ী আমরা উৎপাদকে বিশ্লেষণ করছি এই ম্যাথ। তো এইভাবে আমি বসিয়েছি A plus B into A square minus A B plus B square, তাহলে A plus B, A plus four into A square minus A B four A plus four square সমান ষোলো। এইটা হলো অ্যান্সার। তাহলে আমাদের কয়ের অ্যান্সার কমপ্লিট। এবার আমরা ক্ষয়ের ম্যাথটা করব। খটা হলো middle factor, middle factor A square plus seven A plus ten. Okay, এখন মিডল ফ্যাক্টর বলতে আমরা টেনটাকে ভাঙবো এমন এক সংখ্যা দ্বারা যার যোগ হবে সেভেন এ। তাহলে পাঁচ দুগুণা দশ, ফাইভ এ প্লাস দশ এ প্লাস টেন। ওকে, এবার A common, A into A plus five plus two into A plus five. তাহলে দুইটা সংখ্যা থেকে আমি পাচ্ছি A plus five common, A plus five into A plus two.
এইটা হলো অ্যান্সার। তাহলে মিডিল ফ্যাক্টর আমরা বুঝতে পারছি পারছি সেটা হলো এই সংখ্যাটুকুকে ভাঙবো, তারপর এখানে প্লাস মাইনাস যা আসবে যোগ করে বিয়োগ করে আমরা যা পাই, এখানে প্লাস পয়েন্ট আছে তাহলে ফাইভ এ আর টয়েসে, তাহলে সেভেনে মিনিংটা মিলে গেল। এখানে আমার কমন টানবো A square into A plus five plus two into A plus five. এখন দুই সংখ্যা থেকে আমি এ প্লাস ফাইভ কমন পাবো এবং অবশিষ্ট এ প্লাস টু বসাই দিলাম। এইটা হলো মিডিল ফ্যাক্টর। মিডিল ফ্যাক্টর শেষ। এবার আমি এবার মুছে দিচ্ছি এবং গ নাম্বার ম্যাথে যাচ্ছি। তোমাদের গটা হলো A square minus twice A B plus twice B minus one. এরকম ম্যাথ থাকলে আমি ম্যাথের বেসিক নলেজ বলতে এইটা আমাকে ভাবতে হবে উৎপাদক, সেটা হলো A square minus twice A B plus B square. এইটা আমি একটা তো পাই, কিন্তু এই বি স্কোয়ারকে আমি মাইনাস করলাম, তাহলে plus twice B minus one. আচ্ছা, এইটা আমি ইন্ডিকেটর দিলাম A minus B whole square, minus common টানলাম B square minus twice B plus one. তাহলে A minus B whole square minus B minus one whole square. তাহলে আমরা দেখতে পাচ্ছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে A plus B, A plus B into A minus B, এখানে এটা কেটে গেল A minus one into A minus twice B plus one. এইটাই হলো আমাদের অ্যান্সার। আবার ম্যাথটা বোঝাই, সেটা হলো এরকম ম্যাথ থাকলে এটা এক্স দেওয়া থাকতে পারে, পি দেওয়া থাকতে পারে, কিউ দেওয়া থাকতে পারে, সমস্যা নাই, কিন্তু আমার নিয়মটা জানা আছে। এরকম থাকলে প্লাস এবং মাইনাস আমি করে ফেলবো এবং দুটো আমার বর্গ গুছিয়ে যাবে, একটা মাইনাস কমন নিব, তারপরে A square minus B square হবে, এ মাইনাস বি সমান এ, বি মাইনাস ওয়ান সমান বি, তাহলে এ প্লাস বি, ওকে, আবার এ, এটা হলো A minus B plus one, এটা আমি মাইনাসটা কমন টানে একবারে নিয়ে নিয়েছি, তাহলে এটা কাটাকাটি করে A minus one, A minus twice B plus one. তো আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিও পরবর্তীর জন্য অপেক্ষায় থাকো। Okay, thank you very much. আসসালামু আলাইকুম।